ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তৃতীয় মেয়াদে ক্ষমতা গ্রহণের পর প্রথম বিদেশ সফরে রাশিয়া গেলেন। সোমবার দুই দিনের সফরে তিনি মস্কোয় পৌঁছেছেন। 2022 সালে রাশিয়া ইউক্রেন হামলা চালানোর পর এটাই মোদির প্রথম মস্কো সফর। দুই দিনের সফরে প্রথম দিন সোমবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে এক নৈশভোজে অংশ নেবেন মোদী। মঙ্গলবার দুই নেতা রুশ প্রেসিডেন্ট কার্যালয়ে বৈঠক করবেন। এরপর মোদী এবারে মস্কো সফরে দুই দেশের মধ্যে 22তম দ্বিপক্ষীয় শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে বলেও উল্লেখ করা হয়েছে রুশ গণমাধ্যম আরটিআর প্রতিবেদনে। 2000 সাল থেকে দেশ দুটির মধ্যে এই শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। মস্কো সফর নিয়ে এক বিবৃতিতে মোদী বলেছেন, আমার বন্ধু প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে আমি দ্বিপাক্ষীয় সম্পর্কের সব দিক পর্যালোচনা করতে চাই। একই সঙ্গে আঞ্চলিক ও আন্তর্জাতিক নানা বিষয় নিয়ে আলোচনা করতে চাই। আমরা শান্তিপূর্ণ ও স্থিতিশীল অঞ্চল প্রতিষ্ঠার জন্য সহায়ক ভূমিকা রাখতে চাই। নয়াদিল্লির পাশাপাশি মস্কো মোদির রাশিয়া সফরকে বেশ গুরুত্ব দিচ্ছে। মোদি সর্বশেষ রাশিয়া সফর করেছিলেন 2019 সালে, আর পুতিন সর্বশেষ নয়াদিল্লি সফর করেছিলেন 2021 সালে। এর মধ্যে 2022 সালের সেপ্টেম্বরে উজবেকিস্তানের সমরখন্দে সাংহাই প্রতিযোগিতা সহযোগিতা সংস্থার এসসিও শীর্ষ সম্মেলনের ফাঁকে তাদের মধ্যে সর্বশেষ একটি বৈঠক হয়েছিল। Mukti TV news desk. আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত মুক্তি টিভি।